আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে যাচ্ছি বাউল সম্রাট ফকির লালন শাহের আধ্যাত্মিক আশ্রয় লালন শাহের মাজারে, যেটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া নামক গ্রামে অবস্থিত। আমরা মাজারটির ভেতরে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করতে কোনো টিকিট কাটা লাগবে না, এন্ট্রি সম্পূর্ণ ফ্রি। লালন শাহের মাজার আসলে একদিনে তৈরি হয়নি। 1890 সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থী সমাগমের ফলে এই মাজারটির উৎপত্তি হয়েছে। 1963 সালে সেখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয় এবং তা উদ্বোধন করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান। এটি হচ্ছে লালন শাহের মূল মাজার, যেখানে লালন শাহের কবর রয়েছে এবং সেই সঙ্গে রয়েছে লালনের ঘনিষ্ঠ ভক্ত ও অনুসারীদের অনেকেরই কবর। সামনে এগোতে চোখে পড়বে অডিটোরিয়াম, যেখানে লালন ভক্তরা গান বাজনা করে থাকেন। চলুন তাহলে আমরা লালন ভক্তদের গান বাজনার কিছু অংশ দেখে নিই।
তুমি তো ওটা নিয়ে বসতে পারো। বসি বসি, আমি বসি। আমারটা তো করবা, যারা করে না কত করবো লাভ?
জল সরো।
লালন শাহের ভক্তদের গান বাজনা বেশ কিছুক্ষণ উপভোগ করার পরেই আমরা বেরিয়ে পড়লাম। বাইরে বের হতেই চোখে পড়ল বেশ কিছু দোকান, যেখানে অনেক ধরনের জিনিসই কিন্তু রয়েছে। মূলত এখানে ঘর সাজানোর বিভিন্ন ধরনের আইটেম দেখতে পেলাম। যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিনতে পারেন। তিলের খাজার নাম তো আমরা কম বেশি সবাই জানি, যেটি কিন্তু কুষ্টিয়ার বিখ্যাত। এবার চোখে পড়ল সেই দোকানগুলো, যেখান থেকে আমরা বেশ কিছু তিলের খাজা কিনেছিলাম। এটি হচ্ছে সেই মাঠ যেখানে লালন মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। মূলত লালন মেলা প্রতি বছর দুবার অনুষ্ঠিত হয়, একবার দোল পূর্ণিমার উৎসবের সময়, আরেকবার বাংলা কার্তিক মাসের ১ তারিখ, অক্টোবর মাসের ১৬ তারিখ বলা যায়। এই মেলা লালন আখড়ায় আয়োজিত হয়। লালন মেলায় সারা দেশ থেকে তার শিষ্যদের আগমন ঘটে। এছাড়াও দেশ বিদেশ থেকেও অনেক দর্শনার্থী আগমন ঘটে এখানে। বর্তমানে লালন শাহের মাজার শুধু কুষ্টিয়ারই নয়, দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন ও আধ্যাত্মিক কেন্দ্র। দেশ বিদেশের অগণিত দর্শনার্থী প্রতিনিয়ত এখানে আসেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কুষ্টিয়া গেলে লালন শাহের মাজারটি ঘুরে আসবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।